নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো চিকেন মাঞ্চুরিয়ান। এই চিকেন মাঞ্চুরিয়ান আমরা রেস্টুরেন্টে কিনে খাই, বাড়িতে কত সহজে বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি 200 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার চিকেন ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিলাম 1 চামচ সয়া সস, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো আদা রসুন আমি গ্রেট করে নিয়েছি 1 চামচ মতন, আর দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার খুব বেশি দেবো না, 2 চামচ মতন দেবো। আর আগে থেকে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমটা দিয়ে দেবো। ডিম দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নিতে হবে, যাতে চিকেনের গায়ে ভালো করে মশলাটা ঢুকে যায়। হাত দিয়ে ভালো করে ডলে ডলে ডিমের সাথে চিকেনের সাথে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে চাপা দিয়ে আমি রেস্টে 10 মিনিট মতো রেখে দেব। সাইডে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার আর দেবো কিছুটা জল, খুব বেশি দেবো না, বুঝে দিতে হবে জল। জল দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিতে হবে, যে গ্রেভিটা বানাবো। দেখুন ভালো করে গুলে নিয়েছি। কর্নফ্লাওয়ার গোলাটা সাইডে রেখে দেব। রেখে দিয়ে সবজিগুলোকে কেটে নেব এক এক করে। প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামের আমি এক পাশ নেব, পুরোটা আমার লাগবে না। এক পাশ নিয়ে ছুরি দিয়ে আমি বীজটাকে বার করে নেব। বীজটাকে বাদ দিয়ে প্রথমে সরু সরু ফালা করে নেব। ফালি থেকে এক পিঠ নিয়ে আমি চৌকো চৌকো করে কেটে নেব। খুব ছোটও করব না, আবার একদম বড় না, মিডিয়াম সাইজের, যাতে চৌকো চৌকো হয় সেইভাবে ক্যাপসিকাম কেটে নেব। আজকে আমার কাছে 3 ধরনেরই ক্যাপসিকাম আছে, তার জন্য নিয়ে নিলাম। এটা এক ধরনের দিয়েও, সবুজ দিয়েও করা যায় বা লাল দিয়েও করা যায়। একইভাবে ছোট ছোট টুকরো করে নেব। সবুজটা কেটে নিয়েছি, এবার হলুদটাও কেটে নেবো একইভাবে। যে বীজটা আছে সেটা বাদ দিয়ে দেব। বাদ দিয়ে সরু সরু প্রথমে টুকরো করে নেব। একইভাবে আমি লালটাও নিয়ে নিয়েছি, লালটাও কেটে নেব।
একই সাইজে টুকরো করলে দেখতেও খুব ভালো লাগে। এবার ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজটা কেটে নেব। মাঝখান থেকে টুকরো করে আবারও চাপা দিয়ে মাঝখানটা চার টুকরো ফালি করে নেব। চার টুকরো হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে আস্তে আস্তে খুলে নেব। পেঁয়াজ হয়ে গেছে। এবার আদাও আমি জিরি জিরি করে কেটে নেব। খুব বেশি আদা দেব না, 3-4 ফালি ছোটো ছোটো টুকরো করে কেটে জিরি জিরি করে নেব। আদাটাও কাটা হয়ে গেছে। আদার থেকে রসুনটা একটু বেশি দেবো, যেহেতু মাঞ্চুরিয়ানে রসুনের টেস্টটাই বেশি ভালো লাগে। রসুনও একইভাবে আমি জিরি জিরি করে কেটে নেব। রসুনও দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কাঁচা লঙ্কা জিরি জিরি করে কেটে নেব। যেহেতু মাঞ্চুরিয়ান একটু মিষ্টিভাবেই ভালো লাগে, ঝালটা কমই ভালো লাগে, ওর জন্য একটা কাঁচা লঙ্কা আমি জিরি জিরি করে কেটে নিলাম। সব সবজি আমার কাটা হয়ে গেছে। এবার আগে থেকে আমি তেল ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে তাপটাকে আমি মিডিয়ামে দিয়ে চামচে করে চিকেনগুলোকে এক এক করে দিয়ে দেব। প্রথমেই সবগুলো দেবো না, যে কটা ধরে কড়াইতে সে কটা প্রথমে দিয়ে দেব। এবার এক পিঠ আমার হয়ে গেছে, আস্তে আস্তে সাইড করে খুন্তি দিয়ে আর এক পিঠ আমি উল্টে দেব। খুব কড়া করে ভাজবো না, যাতে হালকা লাল মতন হয় সেই অবধি ভেজে নিতে হবে। তেলটাকে মিডিয়ামে দিয়ে ভাজলে ভেতরটাও ভালো করে হয়ে যাবে, কাঁচা থাকবে না, ওপরটাও ভালোভাবে হয়ে যাবে। ওই জন্য তাপটাকে মিডিয়ামে রেখে একটু সময় ধরে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেন ভেজে নিয়েছি, কালারটা দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি ঝাঁঝরির সাহায্যে চিকেনগুলোকে তুলে নেব। এর থেকে আর কড়া করব না। একইভাবে যে আর যে কটা চিকেন আছে সেগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য আলাদা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যেই চিকেন ভেজেছিলাম যেই তেলে, সেই তেল আমি দু হাতা মতন দিয়ে দিলাম। গ্রেভি বানাতে খুব বেশি তেল লাগে না, আমি দু হাতা মতন তেল দিয়ে তেল ভালো করে প্রথমে গরম করে নেব। এই টাইমে তাপটাকে আমি বাড়িয়েই রেখেছি, চাইনিজ রান্না তাপ বাড়িয়েই রান্নাটা করতে হয়। এবার ওতে আদা রসুন কুচি যেটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। তেলের মধ্যে 1-2 সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে আদা রসুন আমি ভেজে নেব। একদম কড়া লাল করব না, যাতে হালকা কালারটা চেঞ্জ হওয়া অবধি ভেজে নিতে হবে।
আদা রসুন ভাজতে ভাজতে আমি যেই কাঁচা লঙ্কাটা ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কা দিয়েও আদা রসুনটাকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম কাশ্মীরি, এটা কালারটা খুব ভালো আসে। লঙ্কা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সামান্য একটু জল দিয়ে দেবো যাতে লঙ্কাটা পুড়ে না যায়, কালারটা খুব ভালো হয়। এবার ভালো করে প্রথমে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে দিয়ে দেব। সবজিগুলো দিয়েও ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে 2-3 মিনিট ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে সবজির টেস্টটাও নষ্ট হয়ে যায়, আবার একদম নরম হলে দেখতেও ভালো লাগে না। যাতে হালকা একটু মানে ক্রাঞ্চি ভাব থাকে সেই রকম ভেজে নিতে হবে, যাতে একদম নরম না হয়ে যায়। তাপটা এই টাইমে বাড়ানোই আছে। সবজিও 1-2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার সস মেশাবো, তার জন্য তাপটাকে আমি কমিয়ে দিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম সয়া সস, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ রেড চিলি সস, এটা ঝালের জন্য। আর দেবো টমেটো সস 2 চামচ। সস নিজেদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যায়। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, চিনি দিয়ে দিলাম 1 চামচ। এবার সব কিছু সস ভালো করে সবজির সাথে 1-2 মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সসের সাথে সবজি ভালো করে ভেজে নিয়েছি, তাপটাকে কমিয়ে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিলাম। চিকেন দিয়েও ভালো করে 1-2 সেকেন্ড নাড়াচাড়া করে সসের সাথে প্রথমে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি হাফ বাটি মতন জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তাপটাকে আমি এবার বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে চিকেনটাকে সবজির সাথে 2-3 মিনিট ফুটিয়ে নেব, যাতে ভালো করে সবজির সাথে গ্রেভিটা ভালো করে ফুটে যায়। নাড়াচাড়া করতে করতে দেখুন ফুটে গেছে। এবার যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়েও ভালো করে নাড়াচাড়া করে 1-2 মিনিট ফুটিয়ে নেব। এই টাইমে খুব বেশি ফোটানো যাবে না, তাড়াতাড়ি যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি ঘন হয়ে যাবে। যেহেতু সবজি ভাজা খুব বেশি সময় লাগে না। এবার ভালো করে মেশাতে মেশাতেই ফুটিয়ে নেব। দেখুন ফুটে গেছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম 1 চামচ লেবুর রস, ভিনিগারও দেওয়া যায়। আর তার সাথে দিয়ে দেব আমি স্প্রিং অনিয়ন 1 চামচ মতন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দেব।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়, সময় খুব কম লাগে, খুব বেশি সময় লাগে না, আর অল্প উপকরণ দিয়ে বানানো যায়। আজকে আমার চিকেন মাঞ্চুরিয়ান রেডি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।